রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই বিখ্যাত উক্তি যে মনীষীর, তার নাম বাবা লোকনাথ। আজ আমি আপনাদেরকে তারই জন্মস্থান কচুয়াধামে নিয়ে যাব। কিভাবে যাবেন, পূজার সময় কখন, প্রসাদ কিভাবে পাবেন, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে চলে আসুন কাকড়া মির্জানগর স্টেশনে। ট্রেনের টাইম টেবিল স্ক্রিনে দিয়ে দিলাম। শিয়ালদা থেকে ট্রেন ভাড়া পনেরো টাকা এবং সময় লাগবে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই টোটো ধরে নিন, ভাড়া নেবে দশ টাকা। গ্রাম্য রাস্তা ধরে চলতে চলতে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন এরকমই এক তোরণের সামনে, জন্মস্থান পুণ্যতীর্থ কচুয়াধাম। যারা বাই রোডে আসতে চান, বারাসাত থেকে টাকি রোড ধরে চলে আসুন স্বরূপনগর বাস স্ট্যান্ডে। ওখান থেকে কাকড়া মির্জানগর স্টেশন রোড ধরে একটু এগোলেই পেয়ে যাবেন কচুয়াধাম। এই তোরণের ভিতর দিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বাঁদিকে সুন্দর বাঁধানো পুকুর, ডান দিকে বাঁদিকে ছোট বড় সাজানো কিছু দোকান পেরোলেই ডান দিকে আপনার চোখে পড়বে বাবার মন্দির। চলুন মন্দিরের ভিতরের পরিবেশটা আপনাদের দেখাই এবং বাবাকেও দর্শন করাই। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে বেলা বারোটা এবং দুপুর তিনটে থেকে রাত আটটা। মন্দিরে পুজো দেওয়ার সময়ও ওই একই। ঠাকুর দর্শন করে আপনি যতক্ষণ খুশি ভিতরে বসে বিশ্রাম নিতে পারেন। মন্দিরের ঠিক উল্টো দিকে ডালার দোকান, সেখান থেকে পুজোর ডালা নিতে পারেন। একত্রিশ টাকা থেকে পাঁচশো এক টাকা পর্যন্ত ডালা আপনি পেয়ে যাবেন। চলুন আপনাদের এবার নিয়ে যাই বাবার মাথায় জল ঢালবার মন্দিরে। এই মন্দিরেই পূর্ণ জন্মাষ্টমী তিথিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী বাবার মাথায় জল ঢালেন। এবার আপনাদের নিয়ে যাব দুধ পুকুরে, যেখানে বাল্যাবস্থায় বাবা স্নান করতেন, যা আজ আমার আপনার কাছে দুধ পুকুর। সামনেই অফিস ঘর, এখান থেকেই আপনি দুপুরে প্রসাদের কুপন পেয়ে যাবেন। সকাল নটা থেকে বারোটার মধ্যে কুপন সংগ্রহ করতে হয়। আপনি চাইলে পার্সেল কুপনও পেতে পারেন। প্রসাদ গ্রহণের সময় বেলা সাড়ে বারোটা থেকে।
সামনেই আম্রকুঞ্জ। সমগ্র আম্রকুঞ্জ জুড়ে বিভিন্ন ধরনের খাবারের দোকান। এখান থেকে আপনি বাড়ির জন্য শুকনো প্রসাদও নিয়ে যেতে পারেন। এটা বাবার প্রাচীন মন্দির। এখান থেকেই মাত্র এগারো বছর বয়সে বাল্যবন্ধু বেণীমাধবকে সঙ্গে নিয়ে গুরুদেব ভগবান গাঙ্গুলির সাথে বাবা দেশান্তরিত হন। চলুন আপনাদের দেখাই বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। মেইন রোড থেকে বাঁদিকে বাবার আশ্রম আর ডান দিকেই বেণীমাধবের বাড়ি। বাবার মন্দিরে ঢুকতেই বাঁদিকে ভগবান গাঙ্গুলি তোরণ। এই রাস্তা ধরে একটু এগোলেই ডান দিকে গুরুদেব ভগবান গাঙ্গুলির জন্মভিটা। তবু বহু পুরনো এই বাড়িতে গুরুদেব নিত্য পূজিত হন। গুরুদেবের দর্শন সেরে আবার কাকড়া মির্জানগর স্টেশন হয়ে বাড়ি ফিরুন।